সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। বরুড়া শিলমুড়ি উত্তর ইউনিয়নের দীঘলগাঁও এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে এক নারী উদ্যোক্তা ঘর পুড়ে ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। ক্ষতিগ্রস্ত নারী উদ্যোক্তা জেসমিন আক্তার Barura Protidinকে বলেন, এলাকার প্রবাসী ফিরোজ মিয়ার সাথে বৈবাহিক সূত্রে দীঘলগাঁও এলাকায় তার স্বামীর ভিটাতেই সন্তানদেরকে নিয়ে নিয়মিত বসবাস করে আসছিলেন। গত ৯ সেপ্টেম্বর বেলা ১১টার দিকে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটে। এ সময় মুহূর্তের মধ্যে তার ঘরটি পুড়ে ভস্মীভূত হয়ে যায়। এ সময় তার ও তার মেয়েদের গায়ের পোশাক ছাড়া কিছু নিয়েই বের হতে পারেননি। এ সময় জেসমিন আরও জানান, চার রুমের টিনশেড ঘরটি চারটি বক্স খাট, শোকেস, আলমিরা, তিনটি সেলাই মেশিন, থান কাপড়, স্বামীর জন্য বিদেশের পাঠানোর জন্য রাখা নগদ ৭ লক্ষ টাকা সব ব্যাপক কিছু ক্ষয়ক্ষতি হয় এদিন অগ্নিকাণ্ডে। এদিকে এলাকাবাসী সূত্রে আরও জানা যায়, ৯ সেপ্টেম্বর বেলা ১১টায় ফিরোজ মিয়ার বাড়িতে আগুন দেখে প্রথমে বরুড়া ফায়ার সার্ভিসে খবর দেয় এলাকাবাসী। তবে ফায়ার সার্ভিস আসার আগেই এলাকাবাসী প্রায় ৪০ মিনিট আপ্রাণ চেষ্টা করে এই অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণ করে। বিস্তারিত শুনুন তাদের মুখ থেকে।
অগ্নিসংযোগ হলো বলেন তো?
আচ্ছা, কত হলো এটা লাগছে কারেন্টের আগুন, কিন্তু কারেন্টের আগুন যে লাগছে বুধবার দিন এর 11টা বাজে কারেন্টের আগুন যে লাগছে, কিন্তু তারা সবাই আছিল ঘরে।
কখন? হ্যাঁ। হ্যাঁ।
ঘরে থাকিয়া যখন নাকি দোমা শুরু হয়েছে তখন এন থেকে যার যে এই ফিন্দন কাপড় চোপড় যা আছে তা লইয়ে বাড়ি গেছে।
এই বাড়ি কেন মালিকের নাম? বাড়ির মালিকের নাম কি?
ফিরোজ।
ফিরোজ ভাইয়ের বাড়ি না?
হ্যাঁ, একবারে সব কিছু, আর কোনো কিছু বাইর করতে পারছে না। এরপরে বাড়ির বেরিয়ে বেড়ায় আইয়া তারপরে এই আগুন, এরপরে ফানি ইচ্ছে ইচ্ছে ওই যে কইছেন জুয়াল আছে, এটা দোয়া না, ওই যে ফানি ইচ্ছে ইচ্ছে দিচ্ছে উপরে এই দি, আর ভিতরে সব কিছু হচ্ছে যে ভিতরে দেখেন ভিতরে কি অবস্থা হয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
আইয়ে এই যে সব একটা যত আছে সব পূজা, আর ওই যে এই যে টিন টান সব জ্বলে গেছে গিয়া, এই যে টিন টান যত আছে সব জ্বলে গেছে, এই যে এই যে সব শেষ হয়ে গেছে।
এত সেলাই মেশিন যে?
হ্যাঁ হ্যাঁ, সেলাই মেশিন আছে।
তারা কি সেলাইয়ের কাজ করতো?
হ্যাঁ, এই দুই দাম জ্বলে গেছে, একার সব জ্বলে গেছে, এই যে সব।
এই যে উপরের সান, উপরে কিছু নাই, একবারে সব মিসমার হয়ে গেছে, সব এন কয়েকটা কোরআন শরীফ আছে, এগুলি আবার মানে হুজুর আছে, বুঝছেন নি?
আচ্ছা, কি হয়েছে বলেন তো?
মাদ্রাসা পড়াইতো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সাংবাদিক সহ যারা আমাদের সাংবাদিক মহোদয় জনাব ইকরাম ভাইয়ের এই ভিডিওটা দেখবেন। আমি মোহাম্মদ জামাল হোসেন, ভারপ্রাপ্ত সুপার, বারাকুত দারুস ইসলামিয়া দাখিল মাদ্রাসা। আমার মাদ্রাসায় একজন সহকর্মী হচ্ছে ইলিয়াস হুজুর। ওনার বোন এই বাড়ির মালিক, অর্থাৎ ওনার বোনের জামাই বিদেশে আছে। আমি শুনলাম যে এই বাড়িতে আগুন লেগে এই ঘরের ভিতরে যারা বসবাস করে তারা শুধুমাত্র পরনের কাপড় ছাড়া আর কিছুই তারা নিতে পারে নাই।
আর কোনো কিছু নেই, কিচ্ছু নেই।
বাংলাদেশ বর্তমানে সহৃদয় দেশ, বাংলাদেশে অনেক মানুষ আছে বিত্তশীল যারা বিভিন্নভাবে মানুষদেরকে দান সৎকার করে।
এই যে হ্যালো,
যেটা আমরা দেখতেছি যে বন্যায় দুর্গতদের মাঝে মানুষ যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, আমি মনে করি যারা এই ভিডিওটা দেখবেন আপনাদের কাছে আকুল আবেদন যে একটা পরিবার শুধুমাত্র জামা কাপড় ছাড়া তার সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে।
সব ছুটে গেছে, কিচ্ছু নেই, আর কোনো কিছু নেই।
আপনারা আপনাদের অবস্থান থেকে দয়া করে এই ফ্যামিলিটাকে সহায়তার হাত বাড়াবেন। বিশেষ করে বরুড়া উপজেলার সর্বস্তরের জনগণের কাছে আমার এই দাবি রইল, যারা বিত্তবান আছেন, ধনবান আছেন, তারা দয়া করে তাদের এই সহায়তা এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত সাংবাদিক সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই নিউজটা করার জন্য।
ভাই আপনি এদিকে
আসলে উনি হলো আমার ভগ্নিপতি, তো আমার ছোট বোন। তো গত সোমবার অর্থাৎ 9 তারিখ আমি মাদ্রাসা ছিলাম, আমার কাছে কল দিয়েছে, কল দিতে বলছে যে আগুন লাগছে আমার বোনের ঘরে। তখন আমি এখানে আসলাম, আসার পরে দেখছি যে কোনো কিছু নেই, অর্থাৎ পরনে যেই কাপড় ছিল এই পরনের কাপড় ছাড়া আর কোনো কিছু নিতে পারে নাই। আর ঘরের মধ্যে যে সুকিস আছে, আলমারি আছে, বক্স খাট আছে, আমরা এটা এই ইউনিভার্সিটি জানাইছি, যেমন 60টা বক্স খাট, এরকম 7-8টা আলমারি ছিল, সুটকেস ছিল, 3টা সেলাই মেশিন ছিল। আমার বোন আবার ওই এমনি কাপড় বাড়িতে মহিলা কাপড় হতো, প্রায় 10-15টা থান কাপড়ের থান, এমনি মনে করেন যে আরও 15-20 ডজন এরকম থ্রি পিস ছোটো বড় আছে, এগুলি সহকারে। আমার ভগ্নিপতি প্রবাসে আছে, সেই একটা বিষয় নিয়ে বিদেশে মাইর খেয়ে গেছে, প্রায় 12 থেকে 13 লক্ষ টাকা এরকম মাইর খেয়ে গেছে। কিছু টাকা ঋণ পরিশোধ করার জন্য যে 7 লক্ষ টাকা মতো হাওলাত বালাত করে এনে ঘরে রাখছিল, এটা ঋণ পরিশোধ করে বাইরে পাঠাবে, এই টাকাটা সহ এগুলি পুরো ছাই হয়ে গেছে। এখন বর্তমানে আমরা এখন নিঃস্ব অবস্থায় আছি, অসহায় হয়ে গেছি। এখন আমাদের শুধু পরনের কাপড়গুলো এগুলি ছাড়া কোনো কিছু নাই। সুতরাং সকলের কাছে দোয়া চাই।
আমার নাম জেসমিন আক্তার।
বলেন তো আপনার কি সমস্যা হয়েছে, টোটাল সব বিষয়টা একটু খুলে বলেন।
আওয়াজ দেবে।
আমি দীঘলগাঁও গ্রামের একজন বাসিন্দা। আমার তিনটি মেয়ে আছে।
আমার এই ঘরের ভিতরে চার রুম একটি বিল্ডিং, আমার এই বিল্ডিং এর ভিতরে অনেক ফার্নিচার, চার রুমে চারটি বস্তা, ছয় সাতটা সুপিস, এক একটা সুপিসের ভিতরে ছয় সামান। আমি রাত পিঠে কষ্ট করে ফোলাই পড়াইয়া, আমার এদিকে মতো অনেক ছাত্রী পড়ে, প্রাইভেট পড়াইয়া আমি এই ছাত্রী তিনটে মেয়ে নিয়ে চলাফেরা করতেছি। আমার হাজব্যান্ড বাইরে থাকে, ওনার কাজকর্ম বেশি ভালো নাই। উনি আমার 12-13 লাখ টাকা ঋণের তলে ফেলাই দিছে। এখন আমি 7 লক্ষ টাকা ধরে রাখছি বাইরে ঋণ পরিশোধ করার জন্য। এই টাকাটাও আমার হয়েছে, সব কিছু শেষ হয়ে গেছে। এখন আমি যে তিনটা মেয়ে নিয়ে কীভাবে চলাফেরা করবো, আমার সামনের দিকে কোনো লাইন পাই না। আমি যে মাথা পাইতাম আমার এই জায়গাটা নাই কেন।
আমরা
দোয়া করবেন আমার জন্য। আমি আর কি বলবো, আমার মুখে দিয়ে কোনো কথাই আসে না।